ধন্যবাদ আপনাকে।
দর্শক, আশা করছি আপনি আপনার সমস্যাটা বুঝতে পেরেছেন। এরকম ধরনের সমস্যা যারা ভুগছেন আশা করি তারাও এর সলিউশন পেয়েছেন। এরকমই মালয়েশিয়া থেকে মোফাজ্জল হোসেন প্রশ্ন করেছেন যে তিন মাস হয় দেশে এসেছি, হঠাৎ কোমর ব্যথা, এক সপ্তাহ ধরে নুয়ে কাজ করলে বা ওঠা বসা করলে কোমর অবশ হয়ে যায়, এখন কি করলে এটার সমাধান হবে?
মালয়েশিয়া থেকে বলেছেন, অনেক দূর থেকে আপনি এসেছেন, ছুটিতে এসেছেন, এখন আসলে ঘোরাঘুরির সময় কিন্তু আপনি ব্যথায় কষ্ট পাচ্ছেন। তো আমি বলবো যে মালয়েশিয়া যাওয়ার আগে অবশ্যই আপনার ট্রিটমেন্টটা করে যাবেন, নাহলে বিদেশ থেকে ফিরে আসতে হবে। অনেক ভাইরা আছে মালয়েশিয়া বা সৌদি, দুবাই থেকে কিন্তু গিয়েই ফিরে চলে আসছে, কেউ পনেরো দিন, কেউ এক মাস, তিন মাসের মধ্যে আবার রিটার্ন আসতে হচ্ছে, কারণ এই ব্যথার কারণে। কারণ কোমর ব্যথা থাকলে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। সো আপনাকে অবশ্যই আগে একটা এমআরআই করে দেখতে হবে যে মেরুদণ্ডের কি কন্ডিশন আছে। একটা এমআরআই করলে আপনার রোগটা ধরা পড়বে। সো আপনাকে অবশ্যই এরকম রিহ্যাবিলিটেশন হসপিটাল বা এসপি হসপিটালের মতো রিহ্যাবিলিটেশন হসপিটালে গিয়ে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখাবেন এবং আপনি একটা এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি করতে হবে। যদি বড় ধরনের ইনজুরি থাকে তাহলে আপনাকে রেস্টে থাকতে হবে তিন থেকে ছয় সপ্তাহ। তিন সপ্তাহ থেরাপি নিয়ে আপনি বাসায় তিন সপ্তাহ করুন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন। আমরা যেটা বলছি বিয়াল্লিশ দিন কষ্ট করবেন, ট্রিটমেন্ট করবেন, বিয়াল্লিশ বছর ভালো থাকবেন। কারণ একটা পা ভেঙে গেলে বা হাড় ভেঙে গেলে আমরা কি করি, দেড় মাস কিন্তু প্লাস্টার করতে হয়। দেড় মাস প্লাস্টার করলে কিন্তু সারা জীবনের জন্য সে জোড়া নিয়ে নিচ্ছে। যদি এই দেড় মাস প্লাস্টার না করতে চান তাহলে কোনোদিন সে রিপেয়ার হবে না এবং সে আপনি কোনোদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। সো আপনি অবশ্যই দ্রুত একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট শরণাপন্ন হবেন অথবা এসপি হসপিটালের মধ্যে হসপিটালে গিয়ে এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।